পর্যটনের মরশুম। বাঁকুড়ার বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলিতে ইতোমধ্যেই জমে উঠেছে পর্যটকদের ভিড়। জল জঙ্গল পাহাড়ে ঘেরা বাঁকুড়ার এক একটি পর্যটন ক্ষেত্র মন্দির নগরী বিষ্ণুপুর, মুকুটমণিপুর, শুশুনিয়া, বিহারীনাথ, জয়পুরের জঙ্গল। আর সেই জয়পুরের জঙ্গলে পর্যটকদের আনন্দ দিতে এবার দেখা মিলল হঠাৎই চিতল হরিণের। জঙ্গলে মহানন্দে বিচরণ করছে চিতল হরিণ। আপনার ভাগ্য সুপ্রসন্ন হলে আপনি দেখা পেতে পারেন চিতল হরিণের, তবে খানিক অপেক্ষা তো করতে হবে। জঙ্গলের পথে মাঝে মধ্যেই বেরিয়ে আসছে চিতল হরিণ খাবারের সন্ধানে। বাঁকুড়ার অন্যতম গভীর অরণ্য জয়পুরের জঙ্গল, আর সেখানেই পর্যটকরা খুশিতে দেখছেন এই চিতল হরিণ। Bureau report, radio city Bangla.